তুমি আমাকে পাগলি বললে, তুমি আমাকে পাগলি বললে।
পাগলিকে পাগলি,
আবার গুড মর্নিং,
পাগলিকে পাগলি বলবো নাকি কি বলবো বলো?
আবার গুড মর্নিং।
Good morning. না।
এখানে এখানে জল দাও,
হ্যাঁ, কি?
ওইখানে জল দাও। জল দাও।
কি ভালো লাগছে।
এখানে বসে পড়ো তো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো।
হ্যাঁ, বসেই বলবো, বসেই বলবো।
হ্যাঁ, আমি ক্যামেরাটা ঠিক করতে পারিনি।
আবার কি বানাচ্ছ? তাকাও
মা,
তাকাও, কি ওটা, কি ওটা কি?
দেখা যাক কি বানানো যায়। গরমে তো হালাত খারাপ হয়ে যাচ্ছে,
কত গরম লাগছে না ঠান্ডা লাগছে?
এত ঠান্ডা লাগছে, ওর জন্য ঠান্ডা জিনিস খাবো।
হুম, কি বানাচ্ছ বলো না?
কে জানে,
নুন আছে, চিনি আছে, ওটা কি দই?
হবে হয়তো।
কি বলো তো, নামটা তো বলো।
আরে এমনি মানে ইয়ে করে খাচ্ছি গরমের জন্য, এটা নাম জানি না। ঠান্ডা জল হলে ভালো হতো, ঠান্ডা জল।
হুম, মোটর চলছে, কোথার থেকে জল আনবো বলো তো? সকালে চলছিল, রান্না করছিলাম তখন একটু বন্ধ ছিল।
হ্যাঁ, দোকান খুলবো, এরকম বিক্রি করবো, 10 টাকা 10 টাকা 10 টাকা।
কি
একটা ভ্যান কিনবো।
এটা কি, এটা সেটা তো বললে না।
আমি কি আমি এমনি বানিয়ে খাচ্ছি শরবতের মতো, দই দিয়ে শরবত বানাচ্ছি, টক দই দিয়ে শরবত, আর কিছু। কাজ বাজ ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে একটা ভ্যান কিনবো, দিয়ে হকারি কি বলে ফেরিওয়ালার কাজ করবো,
এরকম বানাবে?
রোডে রোডে ঘুরবো।
আরে বানাও, অতক্ষণ থেকে কি নাড়ছো?
জিনিসটাকে এত গাঢ় ভালো লাগবে, একটু হালকা পাতলা হবে, ব্যাস হয়ে যাবে।
তুমি মানে এরকম বানিয়ে আগে খেয়েছিলে?
হ্যাঁ, এরকম কত খেয়েছি। গরম, অতিরিক্ত গরম লাগলে দই নিয়ে আসবো বা একটু হালকা করে জল দিয়ে একটু চিনি দিয়ে, একটু বিট লবণ দিয়ে, বিট নুন চিনি হালকা করে দিয়ে, আহ,
মানে ভালো লাগে খেতে? হ্যাঁ, মানে ভালো লাগে খেতে,
আমার তো ভালো লাগে।
কিন্তু আমি তো খাইনি কোনোদিনও। আজকে টেস্ট করবো কেমন লাগে। আর তুমি বানাচ্ছ,
আরে ঝাঁঝ পাওয়া যায় না, ঝাঁঝ বাইরে যেমন বিক্রি করে ওইরকম টাইপের ওরা অনেক কিছু দেয়।
বানাতে বানাতে আবার খেয়েও নিচ্ছে। আগে বানাও তারপরে খাবে।
এটা খাবো, দিয়ে একটু শরীরটা ঠান্ডা করবো, করে যে একটা ঘুম দেবো, একবারে 2টোর সময় উঠবো।
কিছু বলো, বানাচ্ছ কিছু বলো,
ও সজনী সজনী সজনী, তোকে ঘোরাবো ঝাড় ঘাটা।
কিছু বলো, কত গরম লাগছে কি কিছু বলো।
এই গরমে জন্য আজকে যে ডিউটি ছুটি করে বসে রয়েছি, এত গরম, তা নাহলে হার্ট অ্যাটাক হয়ে যাবে
আরে ওদেরকে কিছু বলো, কত গরম কি কিছু বলতে হয় না।
গরমে।
হুম।
মানে
কিন্তু একটা কথা বলো, এই ঝড়টা, হ্যাঁ, আমাদের দিকে একদিন ওই রাত্রিবেলা তুমি বলছো বৃষ্টি হয়েছে, আমি তো বুঝতেও পারিনি রুমের মধ্যে।
এই 10 রুপে 10 রুপে,
দেখছো কি বদমাস রে।
ও 10 রুপে 10 রুপে বলো।
আগে বলো, কি বলছি শোনো না, ওইদিকে কলকাতার ওই সাইডে মানে বৃষ্টি জিনিসটা হচ্ছে, এখনো হচ্ছে মেঘলা টাইপ, কিন্তু আমাদের দিকে জিনিসটা দেখা যাচ্ছে
এদিকে ফাটিয়ে যাচ্ছে গরমে।
পুরো যেমন সেই। তুমি বলো, মানে বৃষ্টি জিনিসটা আমাদের দিকে একটু আসেনি, হ্যাঁ, যে সারাদিন একবার হলেও হবে, হয়নি। আর কলকাতার দিকে কত জল বলো।
কেন খাও,
হুম,
ধরো
দাও,
পড়বে না, নিজে টপ টপ করে পড়ছে না কেন?
পড়বে না, দাও, এরকমই ধরি,
শোবো তো আমি মেঝেটায়।
ধরো আমি মুছে দেবো। আমি একটু টেস্ট করি, আমার বর বানিয়েছে, কেমন লাগে,
কেমন লাগে না, এটা খেলে শরীরটা ঠান্ডা হবে, কেমন বিচ্ছিরি লাগে সেটা।
কেমন লাগছে।
খাও,
নুনটা বেকার দিয়ে যাবে,
নুনটাও কত কাজে লাগে জানো ঠান্ডার জন্য।
ভালোই লাগছে, কিন্তু একটু টক টক লাগছে, খারাপ কিন্তু টক
হ্যাঁ তুমি খাও, ওইটুকুনি নিয়ে সে মানে চা খাচ্ছে।
এখানে আসো, এখানে আসো, আসতে বললাম তো।
কেন আমি আর খাবো না?
ওটা বন্ধ, ওটা বন্ধ কর,
আমার বড় আমাকে গালাগালি দিচ্ছে না খাইয়ে। দাও,
তাড়াতাড়ি খাও, ওই জম করে খাবে না। সেই নিচে রাখ। আর একটা নাও, এটা লাস্ট।
আর খাবো না। আমাকে যেমন কি খাওয়াচ্ছে বলবো, এগুলো কিরকম দেখতে লাগছে বলো তো? হ্যাঁ, আমি না ঘুমিয়েছিলাম, মুখটা ফুলে গেছে।
ধরো তাড়াতাড়ি, এটা লাস্ট বলেছি, তো খেতে বললাম তো, কথা কেন বাড়াই?
আমি আর খাবো না। দেখো এরকম কেন করো তুমি, এরকম কেন করো?
খেতে বলেছি চুপচাপ খাবে, কথা বাড়াবে কেন?
আর মুখটা ফুলা লাগছে না? দেখো ক্যামেরাতে আজকে
হ্যাঁ একদম ফুলের তালের মতো হয়ে গেছে। সেই নিচে এটা এটা চুবাবো তো নাকি?
আমি জোর করে খাওয়াচ্ছ কেন তুমি?
তো খালেই বা ভালো জিনিস।
একটা কথা বলো, আমি তো যে কোনো জিনিসই আমি তো দেখো কম খাই, তো তুমি এত যদি খাবা,
সে যাই হোক, কম খাও যাই খাও, জোর করে খাওয়াচ্ছি কেন?
আমি এত খাই কোনোদিনও?
এটা এটা কি শরীর খারাপ লাগার জন্য খাওয়াচ্ছি?
মনে হচ্ছে হাঁড়িয়া খাচ্ছ তুমি, সিরিয়াসলি এরকম মনে হচ্ছে। এদিক থেকে তোমাকে কালো কালো লাগছে। সিরিয়াসলি আমরা গরমে একটু ভালো নেই। তোমাদের দিকে কত গরম, যারা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তাড়াতাড়ি যেমন 1K হয়ে যায়, ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো টাটা।
184 টাকা। এই যে গরমের মধ্যে এখন বিবি নাম্বার 1 রান্না করছে। কেমন লাগছে আপনার রান্না করে গরমের মধ্যে? একটু রিয়াকশানটা জানতে চাই।
সিরিয়াসলি প্রচুর গরম আজকে, দুদিন ধরে গরম, কালকের থেকেও আজকের থেকেও। তো আমরা আজকে কিছু খাবো না, ডাল হয়েছে আজকে, সেদ্ধ সেদ্ধ ডাল, পটল ভাজা, আলু সিদ্ধ, আর কি করবো, টমেটোর চাটনি আর ডাল করেছি, আর কিছু না।
আজকে স্যার সেদ্ধ ভাজা ভাত আর ডাল।
কারণ এই গরমে যদি খাই আমরা হসপিটাল ভর্তি হয়ে যাবো।
অসম্ভব গরম, অসম্ভব এদিকে আমরা যেদিকে থাকি, তাই না?
আমাদের দিকে নয়, সব দিকেই হচ্ছে।
আমার এই সাইডটা বেশি, ঠিক আছে?
আমাদের দিকে বৃষ্টি জিনিসটা হয়নি, এই জন্য আমাদের দিকে বেশি হচ্ছে।
হ্যাঁ, এদিকে বৃষ্টিটা হয় না বেশি।
তো তোমাদের দিকে কিরকম গরম কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি রান্নাটা করি, তারপরে স্নান করবো। একটা বেজে গেছে, একটা বেজে গেছে বলো? হ্যাঁ
না না, 12:45।
একটা বেজে গেছে, রান্না করি, স্নান করবো, তারপর আজকে দেখাবো আমরা আজকে কোথায় ভিডিও বানাতে যাবো, ঠিক আছে?
ওই জঙ্গলে যাবো।
আজকে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় ভিডিও বানাতে যাবো। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর দেখুন কি অবস্থা রান্নাঘরটা, একদম ছড়িয়ে ছিটিয়ে মনে হচ্ছে হেগে মুতে রেখে দিয়েছে চারিদিকে, একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে একদম, মানে কি বলবো।
প্রচুর গরম। তুমি তুমি তোমারটা দেখাও তো, ব্যাক করে দাও আমার।
না না না, আমার তো গাছের জল বেরোচ্ছে, আমি যাবো না।
তুমি বলো কিরকম গরম লাগছে বলো।
ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে। ভিডিও।
এটা আজকে আমাদের দুপুরের মেনু। ভাত আছে, পটল ভাজা, চাটনি, আলু সেদ্ধ আর পাঁপড়। জলটা দেখাও, আর জল খাই। কেমন লাগছে আজকে?
খাইনি এখনো।
আরে অন্যদিন তো রিচ রিচ খাও না, আজকে এরকম দেখে কেমন লাগছে?
আজকে সবচেয়ে ভালো, দেখেও ভালো লাগছে, খেয়েও শান্তি।
তো চলো আমরা খেয়ে নিই।
দেখতে খারাপ মানে যে খেতেও খারাপ হবে মানে।
গরমে আমি আজকে থেকে আর সত্যি তরকারি রান্না করবো না। এগুলো ভালো লাগছে না, তো এগুলো আজকে খেয়ে নেবো, কিন্তু অন্যদিন কেমন লাগে গরমে। তো চলো আমরা খেয়ে নিই, পরে কথা বলবো।